আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই বাকুয়া গ্রামে মোহাম্মদ রানা হোসেনের এই প্রান্তিক গরুর খামারে এসেছি। আমার পিছনে দেখছেন বিশাল আকৃতির নেপালি শাহিওয়াল এবং পাশে রয়েছে আরেকটি শাহিওয়াল। এই দুটি গরু কতটুকু ওয়েট রয়েছে এবং কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো। তে চলুন আমরা দর দাম জেনে আসি।
পিছনে কিন্তু রয়েছে দেখেন একদম লাল রঙের শাহিওয়াল কিন্তু। আর এই শাহিওয়ালটার আপনার ওয়েট কত আছে সেটা কিন্তু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এ ভাইজান, এটার ওয়েট কতটুকু হতে পারে আনুমানিক?
এটা ওয়েট সাতশো কেজির মতো হতে পারে।
সাতশো কেজি ওজন হতে পারে আর কি।
জি হ্যাঁ, দাতা।
যাচ্ছে তো দাতা গরু আর কি, এবং ফিট মুক্ত গরু।
হ্যাঁ,
সবাই কিন্তু বলে ফিট মুক্ত, কিন্তু তাই কি? কিন্তু এখানে কিন্তু অরিজিনাল একদম ফিট মুক্ত এখানে ষাঁড় গরু কিন্তু আছে, এটা আপনাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি। আর এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা চাচ্ছি।
সাড়ে পাঁচ লক্ষ টাকা কিন্তু চাওয়া এই শাহিওয়ালটি। আবার এই পাশে কিন্তু আরেকটি রয়েছে একদম জলহস্তির মতন, এটি কিন্তু আপনার নেপালি শাহিওয়াল। এটার ওজন আছে কতটুকু?
এটা ওজন আনুমানিক আটশো কেজির মতো হবে।
আটশো কেজির মতন ওজন হবে না,
জি,
আটশো কেজির মতন ওজন হবে আর কি। এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস সাড়ে ছয় লক্ষ টাকার মতো চাচ্ছি।
সাড়ে ছয় লক্ষ টাকা মতন চাচ্ছেন আর কি।
জি
বিশাল আকৃতির এই লাল রঙের এই ষাঁড় গরু রয়েছে, আর এবং ওই পাশে রয়েছে কিন্তু আপনার অরিজিনাল শাহিওয়াল। ভাই, অনেক খামারি কিন্তু ফিট খাওয়ায়, গরু রাখাই কষ্টকর হয়ে যায়, কিন্তু আপনার গরু তো দেখছি যে একদম খুবই সুন্দর।
জি জি
আপনি কি ফিট ব্যবহার করেছেন?
না না, আমরা শুরু থেকে দেড় বছর ধরে পালছি, এক দানাও ফিড দেইনি।
জি আচ্ছা, দেড় বছর ধরে পালতেছেন আর কি।
দেড় বছর ধরে পালছি, আমরা এক দানাও ফিড দেইনি, নিশ্চিন্তে কেউ এই আমার দুইটা গরু নিতে পারে।
জি, নিতে পারে, ফিড মুক্ত আর কি, এক কথায় ফিড মুক্ত আর কি।
জি, ফিড মুক্ত।
আর বিক্রির সময় একটু কম বেশি হতে পারে, তাই না?
জি জি, প্লাস মাইনাস একটু হতে পারে, এই তো আলোচনা সাপেক্ষে এটা দাম দাম নির্ধারণ হবে এই আর কি।
হতে পারে।
এটার ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
এটার ওজন আনুমানিক আটশো কেজির মতো হতে পারে।
আটশো কেজি ওজন হতে পারে না?
জি।
এটা এটার প্রাইস কত যাচ্ছেন?
রাখ। এটা প্রাইস সাড়ে ছয় লক্ষ টাকার মতো চাচ্ছি।
সাড়ে ছয় লক্ষ টাকা মতো চাচ্ছেন আর কি।
জি
তাহলে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কিনতে পারবেন আপনারা কিন্তু এরকম শাহিওয়াল নেপালি। দেখছেন বিশাল আকৃতির এই লাল রঙের এই ষাঁড় গরু রয়েছে, আর এবং ওই পাশে রয়েছে কিন্তু আপনার অরিজিনাল শাহিওয়াল। ভাই, অনেক খামারই কিন্তু ফিড খাওয়ায়, গরু রাখাই কষ্টকর হয়ে যায়, কিন্তু আপনার গরু তো দেখছি যে একদম খুবই সুন্দর।
জি জি।
আপনি কি ফিড ব্যবহার করেছেন?
না না, আমরা শুরু থেকে দেড় বছর ধরে পালছি, এক দানাও ফিড দেইনি।
জি আচ্ছা, দেড় বছর ধরে পালতেছেন আর কি।
দেড় বছর ধরে পালছি আমরা, এক দানাও ফিড দেইনি।
জি,
নিশ্চিন্তে কেউ এই আমার দুইটা গরু নিতে পারে।
নিতে পারে, ফিড মুক্ত আর কি, এক কথায় ফিড মুক্ত আর কি।
জি, ফিড মুক্ত।
আর বিক্রির সময় একটু কম বেশি হতে পারে, তাই না?
জি জি, প্লাস মাইনাস একটু হতে পারে, এই তো আলোচনা সাপেক্ষে এটা দাম দাম নির্ধারণ হবে, এই আর কি।
হতে পারে আর কি। প্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের এই মোহাম্মদ রানা হোসেনের এই প্রান্তিক খামারটি?
খারাপ হয়েছে।
যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলেই সার্থকতা।